এক পলকে একটু দেখা।
অংশুমান, নন্দিনী, অংশুমান তো চলে গেছে, ওর কাছে ফোনও নেই, ওকে ফিরে আসতে বলবো কি করে?
আমি তো এটাই বুঝতে পারছি না যে ওই ফোনটা কে করলো আর দাদার কাছে কি করে পৌঁছলো।
নন্দিনী, এক কাজ কর, তুই তাড়াতাড়ি বাড়ি যা। ঠাকুরদা, বাবা সবাইকে বলছে অংশুমানের খুব বিপদ আর নন্দনও এখানে নেই। সে কি যা নন্দিনী। এবার কি করে জানাই অংশুমানকে যে ওর খুব বড় বিপদ।
प्रगटत दूरत करत छल भूरी, एहि विधि प्रभु ही गए ले दूरी। तक तकी राम कठिन सर मारा, धरनी परेउ करी घोर पुकारा।
হে ভগবান, সুমনা ওখানে একা রয়েছে, কে জানি কি অবস্থার মধ্যে রয়েছে ও। চলুন চলুন বাবা, আমরা গোশালায় যাই।
চলো চলো।
लक्ष्मण कर प्रथम ही लेय नामा, पाछे सुमीरसी मन महु रामा। राम सिया राम राम जय जय राम, राम सिया राम राम जय जय राम। प्राण तजत प्रगत सी निज देहा, सुमिरसी राम समेत स्नेहा। राम सिया राम राम जय जय राम, सिया राम राम जय जय।
নন্দন, নন্দন,
কি হয়েছে সুমনা?
নন্দন, অংশুমানের প্রাণ সংকটে রয়েছে। নন্দন, আমি কিছু বলছি তোমাকে, চুপচাপ এভাবে দাঁড়িয়ে আছো কেন? আমার আমার অংশুমানের জীবন সংকটে।
তোমরা কে আর এখানে কি করছো? আরে দেখছোটা কি? আমি তো জিজ্ঞাসা করছি।
এই গোয়ালঘরটাকে ফুল দিয়ে সাজাতে এসেছি আমরা।
তো বসে আছে কোনো, যাও গিয়ে সাজাও না।
নন্দন,
সুমনা কি করছো তুমি?
এক শয়তানকে দেখছি।
একদম ঠিক বলেছিলে তুমি, রাক্ষস হয়ে গেছো তুমি।
সৌমিত্রে মিত্র রূপেণ এসেছ তুমি অতি শত্রুবৎ। অর্থাৎ রামায়ণে এভাবেই লেখা আছে। সীতা দেবী জেনে বুঝেই এই কথা বলেন, যাতে লক্ষণের রাগ হয় এবং সে চলে যায়।
একজন রাক্ষসী তার দাদাকে এমন বিপদের মধ্যে ফেলে রেখে এখানে চুপচাপ বসে থাকতে পারে। কত কত নিচে নেমে গেছো তুমি।
পাগল হয়ে গেছে সুমনা, তোমার মাথায় যা আছে তাই বলে যাচ্ছ।
পাগল হয়ে যায়নি আমি নন্দন, আমি শুধু তোমার চরিত্রটা কি সেটা জেনে গেছি, তোমার উদ্দেশ্য জেনে গেছি। তোমার শুধু সুমনাকেই চাই, তাই না? শুধুই সুমনা, সেই জন্যই তুমি আমার অংশুমানকে শেষ করতে চাও, তাই তো?
আরে বাজে কথা বলো না, কি বলছো তুমি? হ্যাঁ, কি বলছো?
বাজে কথা বলছি না আমি, চুপ করো তুমি।
ঠিক আছে, আমার কথাটা শোনো। আরে কখনো তো নিজের ব্যাপারে একটু ভাবো। বিপদটা বিগ বির ওপর নয়, তোমার ওপর আছে। ওই যে ফোনটা এসেছিল, ওই ফোনটা তোমার জন্য এসেছিল, বিগ বির জন্য নয়, ওকে?
ব্যাস নন্দন, তোমার আরেকটা ড্রামা শুরু হয়ে গেল। সোজাসুজি বলে দাও না যে তুমি অংশুমানকে খুঁজতে যেতে চাও না। ঠিক আছে, আমি যাব, আমি আমার অংশুমানকে গিয়ে খুঁজে আনবো এখানে।
শোনা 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 শোনো, আমার কথাটা শোনো। ঠিক আছে, তুমি এটাই চাও তো যে আমি এখান থেকে চলে যাই? ঠিক আছে, আমি চলে যাচ্ছি, কিন্তু তুমি এই গোয়াল বাড়ির ভেতরে যাও আর ভেতরে গিয়ে দরজাটা দিয়ে দেবে। কিন্তু সুমনা, ভুল করেও গোয়াল বাড়ির উঠোনটা পার করবে না, যাই হয়ে যাক না কেন। ঠিক আছে সুমনা, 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 সব ঠিক হয়ে যাবে, আমার কথাটা শোনো।
আমি কিচ্ছু বুঝতে পারছি না কি হচ্ছে এখানে আমার সাথে। অংশুমান,
নন্দন, কি হয়েছে?
ভালো হয়েছে তোমরা সবাই এসে গেছো। এবার সুমনাকে রক্ষা করার দায়িত্ব তোমাদের সবার। তোমরা সবাই সুমনার খেয়াল রাখো, আমি বিগবিকে খুঁজে আসছি, ও কোথায় আছে দেখে আসি।
বাবা, বাড়ি থেকে গাড়িটা নিয়ে যা, ঠিক আছে?
কিন্তু দাদু, এটা তো সুমনার একদমই পছন্দ হবে না, তাই না? বাড়ি থেকে বের করার জন্য যে ও এখানে আছে। কিছু লাগবে না দাদু আমার, আমি বিগবিকে খুঁজে আসছি।
ছোট বৌমা।
হ্যাঁ বাবা বলুন।
এসপি সাহেবের সঙ্গে কথা বলতে পারছি না, মনে হচ্ছে ওর ফোন নেটওয়ার্কের বাইরে। আমি ভাবছি যে আমি নিজে গিয়ে এসপি সাহেবের সঙ্গে দেখা করি, যদি পথে অংশুমানের সঙ্গে দেখা হয়।
আচ্ছা ঠিক আছে বাবা।
ঠাকুর দাদা, আমিও আপনার সাথে যাচ্ছি।
না জামাই বাবা, তুমি কোথাও যাবে না, এখানেই অপেক্ষা করো।
মা সুমনা, মাগো, ব্রাহ্মণদের ভোজনের সময় হয়েছে,
আজ্ঞে মহান মশাই। সুমনা মা, তুমি নিজের হাতে ব্রাহ্মণদের খাওয়াবে।
ব্রাহ্মণদের ভোজন আমি করিয়ে দেবো ঠাকুরদা, আপনি একদম চিন্তা করবেন না।
নন্দিনী, আরতি, তোমরা দুজন যাও আর ব্রাহ্মণদের ভোজন করাতে সুমনাকে সাহায্য করো।
আসুন।
আসুন।
ছোট বৌমা।
হ্যাঁ বাবা।
বাচ্চারা সব এখানেই আছে। আমার মনে হয় না সুমনার কোনো বিপদ হবে। আমাদের বাড়ি যাওয়া উচিত।
ঠিক আছে বাবা।
দাদু,
এইবারে সুযোগ হাতছাড়া করবে না। যেই মুহূর্তে সুমনাকে একা পাবে তোমরা, ওকে অজ্ঞান করে গাড়িতে তুলে নেবে। যদি কোনো গন্ডগোল হয় তাহলে জানোই তো আমাদের বস তোমাদের কি অবস্থা করবে। হুম।
যা, জল তো শেষ হয়ে গেছে। দাদু, আমি এক্ষুনি জল ভরে নিয়ে আসছি।
দাঁড়া সুমনা, আমাকে দে, আমি নিয়ে আসছি।
নন্দিনী, ব্রাহ্মণদের ভোজন করানোর দায়িত্ব আমার, জল আমি গিয়ে নিয়ে আসছি। ব্রাহ্মণেরা অভুক্ত, ওনারা ক্ষুধা তৃষ্ণায় বসে আছেন। আমাকে জল আনতে যেতেই হবে। হে ঈশ্বর!
হে শ্রীরাম, হে ঈশ্বর, এ কোন বিপদের ইঙ্গিত দিচ্ছেন আপনি? আর যেন কোনো বিপদ না হয়, সব যেন ভালো থাকে, সব যেন ঠিক হয়।
দিদি, একটু জল খাওয়াবেন? খুব তেষ্টা পেয়েছে।
হ্যাঁ, এই নিন।
दोहाई पराखल बहु विधि भय अरु प्रीति देखाई। तब असुर पादप तर राखसी जतन कराई। जय सिया राम जय जय राम।
আরে দেখে। সোনা, তুমি ঠিক আছো?
আরে ভাই, এই ফুলগুলোকে টেম্পোতে কেন নিয়ে যাচ্ছ? ভেতরে রাখো।
ঠিক আছে ম্যাডাম।
আরতি, নন্দিনী, সুমনা কোথায়?
মা, সুমনা জল আনতে গেছে।
হ্যাঁ আরতিদি, কিন্তু অনেকক্ষণ হয়ে গেছে, এতক্ষণে তোর চলে আসা উচিত ছিল। চলো গিয়ে দেখি।
নন্দিনী, এই দেখ, এখানের মাটি ভিজে কেন? মনে হচ্ছে এখানে যেন জল পড়ে আছে।
সুরভি মা, সুরভি মা।
কি হলো, আপনারা সবাই এখানে বাইরে দাঁড়িয়ে কেন?
নন্দিনী, আরতি, তোমরা দুজন ভেতরে যাও আর খাবারের ব্যবস্থা করো। মোহনবাবু, আপনি এখন আমাদের পুরোহিত, নিজের ধর্ম পালন করুন।
সোনা রাস্তায় এরকম ভাবে খেলে না, রাস্তায় তো গাড়ি চলাচল করে।
কিন্তু আমি তো রাস্তার ধারেই খেলছিলাম, তাই না? ওই বাইকটা ইচ্ছে করে আমার সামনে চলে এসেছিল।
ক্যামেরায় সব ধরা পড়েছে সোনা।
হুম, সরি।
কোনো ব্যাপার নয়, তোমার মতন আমার বাড়িতেও দুটো ছোট্ট সোনা আছে, আর সবাই ওদেরকে খুব ভালোবাসে। ওদেরকে আনতেই হস্টেলে যাচ্ছিলাম।
ও তাই নাকি?
এবার থেকে রাস্তায় নয়, পার্কে খেলবে, ঠিক আছে? সরি। কোনো ব্যাপার নয়।
जब रावण निज रूप दिखावा, भय सभय जब नाम सुनवा। कह सीता धरी धीरजु गाढ़ा, आई गयो प्रभु रहूं खल ठाड़ा। राम सिया राम राम जय जय राम,
রাস্তায় কিভাবে গাড়ি চালায় এরা?
राम जय जय राम।
বিগবি,
ধন্যবাদ শ্রীকৃষ্ণ, নন্দন নিজে থেকে অংশুমানকে বিগবি ডাকল। আমি সুরভি মাকে যে কথা দিয়েছি সেটা প্রায় পূরণ হতেই চলেছে। কিন্তু আমি এটা বুঝতে পারছি না যে আমার কিডন্যাপিং কে করতে পারে।
কি হয়েছে?
তুমি ঠিক আছো তো?
অফকোর্স আমি ঠিক আছি, আমার কি হবে?
চলো বাড়ি চলো, বাড়িতে তোমার জন্য সবাই অপেক্ষা করছে, চলো।
চলো বিগবি।
নন্দন, আরে হয়েছেটা কি?
দেখবি ব্যাপারটা হলো, তুমি যখন বাড়ি থেকে বেরোলে তখন সুমনার ফোনে হস্টেল থেকে ফোন এসেছিল, কিন্তু আসল ব্যাপারটা হলো হস্টেল থেকে ওর কাছে ফোনই আসেনি।
কি?
দাদা, ট্রাকে এতগুলো ফুল আছে, একটু আমাদের পূজার জন্য দিন।
আরে না না দাদা, এটা আমাদের ডেকোরেশনের কাজে লাগবে, আপনি যান।
পুজোর জন্য একটু ফুল দিন।
এই বলছি তো হবে না, চলো চলো।
চল ভেতরে ঢোকা, চুপচাপ বস।
চলো। যখন তুই বুঝতে পারলি এটা কারোর ষড়যন্ত্র, তখন তুই সুমনাকে একা ছেড়ে কেন এলি? এবার তো নিশ্চয়ই বুঝতে পেরেছিস যে থ্রেটটা আমার ওপর নয়, সুমনার ওপর।
আরে বিগবি কি কথা বলছো তুমি? কি সুমনার স্বভাবটা জানো না? ভালো করেই তো জানো ও কতটা জেদি। আমি তোকে বোঝানোর অনেক চেষ্টা করেছি, কিন্তু আমার পিছনে পিছনে আসার চেষ্টা করে যাচ্ছিল। ও তোমাকে খুঁজতে যাচ্ছিল, কিন্তু তুমি টেনশন করো না, পুরো ফ্যামিলি আছে ওর সাথে ওখানে। এবার চলো বাড়িতে তাড়াতাড়ি, সবাই তোমার জন্য অপেক্ষা করছে, চলো।
না নন্দন, আমার মনে হচ্ছে যেন সুমনা আমাকে ডাকছে।
সিরিয়াসলি, সুমনা গোয়াল বাড়িতে আছে পুরো ফ্যামিলির সাথে, টেনশন করো না তুমি, চলো এবার।
না নন্দন, জানি না কেন আমার এটা মনে হচ্ছে যে সুমনা আমার আশেপাশেই কোথাও আছে।
दो क्रोध
সত্যি এরা দুজনে একে অপরের কত খেয়াল রাখে।
लीन ही सीरथ बैठाई, चला गगन पथ आतुर भय रथ हाकी ना जाई।